এইটা কিন্তু আজকের আশুলিয়া গরুর হাটের চিত্র। পর্যাপ্ত গরু দেখতে পাচ্ছি আমরা এখানে, পর্যাপ্ত ক্রেতা রয়েছে।
আজকে চলে আসছি আসলে গরুর হাটে গরু দেখার জন্য। তো আমরা দেখতে পাচ্ছি অসংখ্য অসংখ্য গরু এবং গরুর ক্রেতা ক্রেতা সমগ্র কিন্তু দেখা যাচ্ছে এখানে। তো আমরা একটু হাট ঘুরে দেখব এবং বিভিন্ন গরুর দাম জিজ্ঞেস করব আমরা। আজকে হাটে কিন্তু প্রচুর গরু উঠেছে। আমরা কিন্তু এখানে গরু অসংখ্য গরু দেখতে পাচ্ছি। আসলে ভিতরে যাওয়া পসিবল না, এত এত গরু যে এখানে আসলে ভিতরে ঢোকাও ইম্পসিবল। ক্রেতা সমগ্র মোটামুটি অনেক ভালো। আচ্ছা ভাই, এই এখানে কি মানে কিরকম বেচাকেনা হচ্ছে? হ্যাঁ, বেচাকেনি নাই। আপনার আপনারা কোথা থেকে আসছেন? প্রচুর প্রচুর গরুর কালেকশন এখানে আছে। আপনারা কি এখানে গরু বিক্রি করতেছেন আজকে? এগুলোকে আপনাদের কালেকশন?
হ্যাঁ হ্যাঁ, আমরা পাড়াগো থেকে।
আপনারা কোথা থেকে আসছেন? পাড়াগাঁও থেকে। এখন পর্যন্ত কি বিক্রি করেছেন? ও আলহামদুলিল্লাহ। তা হাটের ক্রেতা সমাগম কিরকম মনে হচ্ছে?
বাজার মন্দা,
বাজার মন্দা। ও বুঝতে পারছি। প্রিয় দর্শক, আজকে ঈদের যে মার্কেট সেটা কিন্তু প্রায় দুই তিনজনকে আমি জিজ্ঞাসা করলাম, তারা কিন্তু একই কথা বলছে যে মার্কেটে ক্রেতা খুব একটা নেই, গরুর দামও মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে আছে। অসংখ্য গরু আমরা দেখতে পাচ্ছি এখানে আশেপাশে। আমরা আরো দেখাবো কিছু আপনাদের কালেকশন। এখানে কিন্তু অনেক বড় একটা গরু দেখা যাচ্ছে। এটা আপনার গরু? এটা কত দাম চাচ্ছেন? এটা পঁচিশ লক্ষ টাকা। এই গরুটার দাম কিন্তু চাচ্ছে পঁচিশ লক্ষ টাকা। অনেক বড় গরু, অনেক শিলা হবে মনে হয়। আপনারা কয়টা গরু নিয়ে আসছেন? ষাটটা। বিক্রি করছেন এখন পর্যন্ত? ক্রেতা সমাগম কিরকম? প্রাইস তাতে আপনার দাম বললে আপনার কিছু হচ্ছে এরকম নাকি লস হচ্ছে? কয়টা আনছেন?
তিরিশ টাকা কিলো।
তাতে দু এক টাকা বিক্রি করছেন?
হ্যাঁ বেচছি, বিশ টাকা বেচছি।
প্রাইস কেমন বলতেছে, আপনার লাভ হচ্ছে?
কতটা লসে, কতটা চালানে, কতটা কিছু লাভে থেকে।
আসসালামু আলাইকুম ভাই, আপনি এটা নিলেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আমি আড়াই লক্ষ।
এটা কত কত নিল? আড়াই লক্ষ টাকা। Huge amount. একাই দিবেন কুরবানিটা?
হ্যাঁ হ্যাঁ, আমরা বাইরে বাইরে দিই।
আলহামদুলিল্লাহ। আজকের হাটে কিন্তু প্রচুর গরু মহিষ উঠেছে। তো আমরা শুধু হাটের মধ্যে না, হাটের আউটডোর সাইডেও আমরা একটু দেখব যে এখানে কি রকম কালেকশনের গরু উঠেছে। এদিকে খোলা, তো খোলা আকাশের নিচে আমরা একটু দেখব।
কথা বুঝছেন?
হাটে কিন্তু পর্যাপ্ত কাস্টমার এবং পর্যাপ্ত গরু উঠেছে। এটা হলো ঢাকা আশুলিয়া হাট, গরুর হাট। ঈদ উপলক্ষে বসে, এমনিতেও বসে প্রতি বুধবার। সুন্দর পরিবেশে গরু মহিষ বিক্রি হচ্ছে এখানে।
রাজা বাবু, রাজা বাবু, রাজা বাবু,
এটা কি, এটা কত চাচ্ছেন আপনারা?
সাড়ে তিনশো।
সাড়ে তিন লাখ। দাম বলেছে দুই একজন, কত বলছে?
সর্বোচ্চ দুই লাখ তিরিশ।
সর্বোচ্চ দুই লাখ তিরিশ। তাতে কি আপনার লাভ হয় না লস হয়? ক্রেতা আগ্রহ আছে?
ক্রেতারও আগ্রহ নাই,
আহ, আসলে গরু আজকে অনেক বেশি উঠেছে মনে হয়, আমি দেখলাম, হেঁটে দেখলাম। আচ্ছা, ভালো থাকে না বিক্রি করেন।